আজকের কাহিনী বুনো পায়রার বাধ্যতা। একবার একটি ছোট ছেলে কয়েকটা বুনো পায়রা ধরে বাজারে নিয়ে যাচ্ছিল বিক্রি করবে বলে। পথে সাধু ফ্রান্সিসের সঙ্গে দেখা। নিরীহ পশু পাখির প্রতি সাধু ফ্রান্সিসের বিশেষ দরদ ছিল। পায়রাগুলি দেখে সাধু ফ্রান্সিসের বড় মায়া হলো। করুণ চোখে সেগুলির দিকে তাকিয়ে তিনি ছেলেটিকে বললেন, খোকা, পায়রাগুলো আমায় দাও না। দেখো কেমন নিরীহ গোবেচারা দেখতে পায়রাগুলো। পুণ্যশাস্ত্রে ধর্মভীরু, নম্র ও বিশ্বস্ত মানুষের সঙ্গে এই পায়রার তুলনা করা হয়েছে। ওগুলো নিষ্ঠুর লোকের হাতে দিও না লক্ষ্মীটি, ওরা যে এদের মেরে ফেলবে। ঈশ্বরের প্রেরণায় ছেলেটি তক্ষুনি সব পাখি সাধু ফ্রান্সিসকে দিয়ে দিল। পাখিগুলি বুকে নিয়ে তিনি তাদের আদর করে বলতে লাগলেন, ছোট্ট বোনেরা আমার, কত নিরীহ সরল পবিত্র তোমরা। তোমরা ধরা দিতে গেলে কেন? আমি তোমাদের বাঁচাতে চাই। তোমাদের জন্য বাসা বেঁধে দিচ্ছি, যাতে তোমাদের সৃষ্টিকর্তা ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী বংশ বৃদ্ধি করতে পারো। সাধু ফ্রান্সিস প্রত্যেকটি পায়রার জন্য বাসা বেঁধে দিলেন এবং পায়রাগুলি সন্ন্যাসীদের গোচরেই সেই বাসায় ডিম পেড়ে তা দিয়ে বাচ্চা ফোটালো। পায়রাগুলি এতই পোষ মেরেছিল এবং সাধু ফ্রান্সিস ও তার সঙ্গীদের সঙ্গে এমন বন্ধুর মতো মিশত যে মনে হতো যেন সন্ন্যাসীরা হাঁস মুরগি পুষছেন। সাধু ফ্রান্সিস তাদের আশীর্বাদ করে যেতে না বললে কোথাও যেত না। সাধু ফ্রান্সিস সেই ছেলেটিকে বলেছিলেন, তুমি একদিন আমার সংঘের সন্ন্যাসী হয়ে ঈশ্বরের সেবা করবে। হয়েও ছিল তাই। ছেলেটি সন্ন্যাস নিয়ে সংঘের এক বড় সাধু হয়ে উঠেছিলেন। প্রভু যীশু, তোমার জয় হোক। আমেন।